এই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো তার আগে সবাইকে জানাই যে শুভ রথযাত্রার প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে রথ দেখতে যাচ্ছি মহিষাদল। তো মহিষাদলে গিয়ে একবারে দেখা হবে।
Twenty minutes later.
হেই বন্ধুরা, বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে এসেছি মহিষাদল। তো এখনও দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যে কারণে এর আগেও কিছু কিছু শ্যুট আমি করতে পারিনি। আমি মহিষাদলের বাস স্টপ থেকে নেমে অনেকখানি চলে আসার পর এই ভিডিওটা শ্যুট করা চালু করেছি। তো বেশি কিছু বলবো না, তো দেখতে থাকো আগে কি হতে থাকে।
যে মহিষাদলের রথযাত্রা আড়াইশো বছরে পদার্পণ করে আমরা এখনো দেখতে পাচ্ছি, সেই রথ চলছে, আজও চলবে। আমাদের কাছে খবর আছে সাড়ে তিনটের সময় রথ রথের রথের।
তো বন্ধুরা দেখো, এতটাই পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আমাকে মাথায় ছাতা নিয়ে ভিডিও শ্যুট করতে হচ্ছে। তো বৃষ্টি হোক যাই হোক, ঝড় আসলেও কিছু করার নেই, একটা ব্লগারের কর্তব্য তো পালন করে যেতেই হবে একটা ব্লগারকেই। তো বন্ধুরা, কথা বলতে বলতে একেবারে রথের সামনে চলে এসেছি। দেখো রথের সামনের ভিউটা।
স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, তোমার কৃপা যেন সদা মনে রয়। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ।
তো বন্ধুরা, আমাদের রথ দেখা শেষ, আর থাকবো না এখানে, কারণ যখন রথ টানা হবে তখন প্রচুর পরিমাণে ভিড় হয়ে যাবে, তখন এখান থেকে আর বেরোতে পারবো না। তো এখন যাব মেলার ভিতরে, মেলার ভিতরে গিয়ে দেখাবো।
সোজাই যাবো, সোজাই যাবো।
তো বন্ধুরা, আবারও বৃষ্টি চলে আসছে, যে কারণে আর ভিডিও করতে পারছি না। তো আজকের ভিডিও এতটাই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। যারা যারা আমার চ্যানেলে এখনও নতুন দর্শক বন্ধু, তাদেরকে বলছি যদি ফেসবুক থেকে ভিডিওটা দিয়ে থাকো তাহলে ফলো করে নিও, আর যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।